উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লকের মধ্যে মোট পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতের আসন রয়েছে দুইশো পঁয়ত্রিশটা। তার মধ্যে হইতে যে পঞ্চায়েত গঠন করা হয় সে পঞ্চায়েত রয়েছে উনিশটি পঞ্চায়েত। তার মধ্যে হইতে বেশিরভাগ পঞ্চায়েত বিজেপি জয়ী হয়েছে। কয়েকটি পঞ্চায়েত রয়েছে যেখানে কংগ্রেস, সিপিএম বা ইন্ডিয়া জোট মিলে জয়ী হয়েছে। তার মধ্যে হইতে একটি পঞ্চায়েতের নাম হচ্ছে রাজনগর, যেখানে কংগ্রেস এবং সিপিএমের মেম্বারের নাম্বার বেশি দেখা যাচ্ছে। ওই রাজনগর পঞ্চায়েতে ইন্ডিয়া জোটের পঞ্চায়েত গঠন করা হবে। আরও একটি পঞ্চায়েত হচ্ছে পূর্ব ফুলবাড়ি, যেখানে দেখা যাচ্ছে বেশিরভাগ আসনই কংগ্রেস জয়ী হয়েছে। এই পঞ্চায়েতও কংগ্রেস সিপিএম মিলে অর্থাৎ ইন্ডিয়া জোটের পঞ্চায়েত গঠন করা হবে। তার সাথে আরও একটি পঞ্চায়েত রয়েছে এই কদমতলার ব্লকের কুর্তি পঞ্চায়েত রয়েছে, যেখানে একটি শুধু বিজেপি জয়ী হয়েছে। তাছাড়া বাকি যতটা আসন রয়েছে সবকটা আসন সিপিআইএম জয়ী হয়েছে। তার মানে ওই কুর্তি পঞ্চায়েতটাও কংগ্রেস সিপিএমের জোট বা এখানে সিপিএমের পঞ্চায়েত বললেও চলবে, সিপিএম পঞ্চায়েত গঠন করবে এই কুর্তি থেকে। কদমতলা ব্লকের আরও একটি পঞ্চায়েত রয়েছে যেটার নাম হচ্ছে হালাগাঙ্গের পার। এই পঞ্চায়েতের মধ্যে বিজেপি যদিও কয়েকটি আসন পেয়েছে, কিন্তু সিপিআইএম এবং কংগ্রেসের আসন বেশি হওয়ার কারণে এই পঞ্চায়েতেও সিপিআইএম এবং কংগ্রেসের যে জোট রয়েছে ইন্ডিয়া জোট, এই ইন্ডিয়া জোট পঞ্চায়েত গঠন করবে।